আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের যে ম্যাচটা আছে দিল্লি এবং লখনউয়ের মধ্যকার, তো এই ম্যাচের প্রেডিকশন নিয়ে আপনাদের সামনে আসলাম। এর আগে যে তিনটি ম্যাচ হয়েছে, তিনটি ম্যাচের প্রেডিকশন আমার চ্যানেলে অলরেডি আপলোড দেওয়া হয়েছিল এবং তিনটি কিন্তু 100% সঠিক হয়েছে। আপনারা যারা ভিডিও দেখছেন এবং সেই অনুযায়ী আপনারা কিন্তু জানেন। তো আজকের যে ম্যাচের প্রেডিকশন সেটা নিয়ে কথা বলবো। প্রথমে আপনার দিল্লি ক্যাপিটালস নিয়ে কথা বলবো। দিল্লি ক্যাপিটালসের যে প্লেয়ারগুলো, তো দিল্লি ক্যাপিটালসে প্রথমে আজকে হয়তো ওপেন করতে আসবে জ্যাক ফ্রেজার ম্যাকগার্কের সাথে আসবে ডুপ্লেসিস। তো দুইজনের মধ্যে যে কোনো একজন 50 মারবে, এটা শিওর। তবে ডুপ্লেসিসের 50 মারার চান্স সবচাইতে বেশি। ফ্রেজার ম্যাকগার্ক হয়তো ভালো খেলবে, যদি ভালো খেলে ম্যাচে টিকে যায় তাহলে অনেক রান করতে পারবে। আর এদের সাথে সাথ দেবে সবচাইতে বড় দলের ক্যাপ্টেন KL Rahul. তারপরে আপনার অলরাউন্ডার পারফরমেন্সের দিকে অক্ষর প্যাটেল থাকবে। আর বোলিং সাইডে যদি দেখেন, এদের বোলিং সাইড কিন্তু খুবই স্ট্রং। মিচেল স্টার্ক আছে, কুলদীপ যাদব আছে, নাটারাজন আছে। তো কুলদীপ যাদব পাক্কা উইকেট পাবে দুইটা, এটা শিওর। আর স্টার্ক আছে, তারপর নাটারাজন আছে, এরা দুইজন মিলে তিনটা উইকেট পাইতে পারে। আর লখনউয়ের বিষয়ে যদি আসি তাহলে লখনউয়ের ব্যাটিং লাইন আপ কিন্তু খুবই স্ট্রং। আপনার ঋষভ পন্থ আছে, নিকোলাস পুরান আছে, আর ডেভিড মিলার আছে। তো এই তিনজনের মধ্যে সবচাইতে 50 মারার চান্স বেশি ঋষভ পান্তের। হয় ঋষভ পন্থ না হয় আপনার নিকোলাস পুরান, এই দুইজন 50 মারবে এবং দুইজনের মধ্যে একজন অনেক লম্বা ইনিংস খেলবে। ডেভিড মিলার যেহেতু অনেক নিচের দিকে নামবে সেজন্য বলা যাচ্ছে না কি হয়, তারপরে ভালো একটা স্ট্রাইক রেটে খেলতে পারে। আর বোলিং লাইন আপের কথা যদি বলেন লখনউয়ে, তাহলে রবি বিষ্ণয় অবশ্যই দুটো উইকেট পাবে। আর ম্যাচের যে ফাইনাল প্রেডিকশন, ম্যাচ কে উইন হবে সেটার দিকে আমি বলতে চাই ম্যাচে উইন হতে পারে আপনার দিল্লি। দিল্লি আজকে জিতবে, এটা আমার প্রেডিকশন। তো আমি অনেকদিন চ্যানেলের সাথে ছিলাম না, যার কারণে ভিডিও ছাড়া হয়নি। এখন থেকে নিয়মিত ভিডিও ছাড়তেছি। যারা আমার নিয়মিত দর্শক ছিলেন তারা ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন এবং কোনো কিছু জানার থাকলে কমেন্টে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।